মধ্যে কি পড়ি সেটা অনেক সময় নিজেরাই জানি না। এখন সূরাতুল ইখলাসটা তেলাওয়াত করলাম, এই সূরাতুল ইখলাস আল্লাহ পাক কি বলেন, কি বোঝাতে চান, একটু যদি চিন্তা করতে পারি, আশা করি জিন্দেগিতে, বাকি জিন্দেগিতে সূরাতুল ইখলাস পড়া অবস্থায় নামাজের বাইরে আমার মনোযোগ আর কখনোই যাবে না। বলুন ইনশাআল্লাহ। সূরাতুল ইখলাস কত ছোট্ট সূরা, মাত্র 4টা আয়াত। কয়টা আয়াত? 4টা আয়াত, 47টা অক্ষর, শব্দ হচ্ছে 15টা। কত সংক্ষিপ্ত সূরা সূরাতুল ইখলাস। স্বাভাবিকভাবে নাম হচ্ছে সূরাতুল ইখলাস, এর বাইরে এটার আর অনেক নামও আছে। দেখবেন আমাদের সমাজে একই মানুষের অনেক নাম থাকে, ঠিক না? দেখা যায় জাতীয় পরিচয়পত্রের নাম একটা, পাড়া প্রতিবেশী ডাকি আরেকটা। নাম কি? আবুল কালাম ওরফে আজাদ। আবুল কালাম আছে জাতীয় পরিচয়পত্রে, সবাই ডাকে কিনা আমাকে আজাদ নামে। এরকম অনেক নাম থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাসের অনেকগুলো নাম রেখেছেন। সূরাতুল ইখলাস। আবার আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, সূরাতুল কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার, কাউসারের মধ্যে কাউসার শব্দটা আছে, ঠিক না? সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, ফালাক শব্দটাও আছে। কিন্তু সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন, আসুন সবাই আমরা একবার তেলাওয়াত করি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইখলাস শব্দটা আছে নাই? কোরআনে কারিমে দেখবেন সূরা ফাতিহা আর সূরাতুল ইখলাস, ফাতিহার মধ্যে ফাতিহা শব্দ নাই, ইখলাসের মধ্যে ইখলাস শব্দ নাই। কারণটা কি? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহা আর সূরাতুল ইখলাস এই সূরাটাকে, এই সূরা দুইটাকে সূরার শব্দ দিয়ে নামকরণ করেন নাই, নাম করেছেন বিষয়বস্তু দিয়া। সূরাতুল ফাতিহার বিষয়বস্তু হচ্ছে ভূমিকা। যেহেতু এই সূরাটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শুরু করলেন, এই জন্য সূরাতুল ফাতিহা হলো কোরআনে কারীমের ভূমিকা, সূচনা। আবার সূরাতুল ইখলাস, ইখলাস অর্থ হচ্ছে নির্ভেজাল, পিওর, খাঁটি। কি খাঁটি? খাঁটি সরিষার তেল না, খাঁটি দুধ না, খাঁটি ঘিও না। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে নির্ভেজাল তাওহীদ, আল্লাহ রাব্বুল আলামিনের oneness of the God, oneness of the creator, আল্লাহ যে এক, আল্লাহ অদ্বিতীয়, এই পৃথিবীর সৃষ্টিকর্তা যে একজন, সেই বিষয়ে আলোচনা করেছেন। তার মানে পিওর তাওহীদ সম্পর্কে। তাওহীদ শব্দের অর্থ কি? নির্ভেজাল। তাওহীদ অর্থ একত্ববাদ, আর ইখলাস শব্দের অর্থ হচ্ছে খাঁটি। খাঁটি তাওহীদ সম্পর্কে আল্লাহ পাক আলোচনা করলেন সূরাতুল ইখলাসের মধ্যে। এই জন্য সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস। ইখলাস মানে ওই যে বললাম ভেজাল মুক্ত জিনিসকে কি বলে? ইখলাস। কিরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন নিজে একটা পরিচয় দিচ্ছেন কোরআনের মধ্যে, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা। কোরআনে কারীমের 14 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন, 16 নম্বর সূরা, সূরা নাহাল 65 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, চতুষ্পদ জন্তু, আমি আপনি যে গরু পালি, ছাগল পালি, ভেড়া পালি, দুম্বা পালি, এই ছাগল গরুর কাছেও আমার শিক্ষার অনেক কিছু আছে। কিরকম? আল্লাহ পাক বলেন, নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামা। এই যে গরুর দুধ তোমরা পান করো, মহিষের দুধ তোমরা পান করো, তোমরা কি জানো এই দুধের অবস্থান কোথায়? এই দুধের এক পাশে আছে রক্ত, আরেক পাশে আছে প্রস্রাব। জোরে বলুন সুবহানাল্লাহ। এতদিন ধরে দুধ পান করতেছেন, আজ পর্যন্ত এক ফোঁটা প্রস্রাব পাওয়া গেছে, রক্ত পাওয়া গেছে? কিছুই পাওয়া যায় নাই। আল্লাহ পাক বলেন, এই যে আমি আল্লাহ দুধ, রক্ত এবং প্রস্রাবের কাছাকাছি থাকা সত্ত্বেও জীবনে কোনোদিন দুধের সাথে রক্তেরও মিশ্রণ হয় নাই, প্রস্রাবেরও মিশ্রণ হয় নাই। এর নামই হলো ইখলাস। বান্দা আমল করবে, ইবাদত করবে শুধুমাত্র কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। নিয়তের মধ্যে কোনোদিন ভেজাল ঢুকবে না, ইমানের মধ্যে কোনোদিন ভেজাল ঢুকবে না। ইমানের মধ্যে যদি ভেজাল ঢুকে যায় সেটা হলো মুনাফিক, আর আমলের মধ্যে যদি ভেজাল ঢুকে যায় সেটা হলো রিয়া। ইমানের মধ্যে যদি মুনাফিকি ঢুকে ওইটাও জাহান্নামী, আবার যদি আমলের মধ্যে রিয়া ঢুকে সেটাও কি জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। বান্দা, তোমার ঈমান, তোমার দিনটাকে শুধুমাত্র আল্লাহর জন্য খালিস করে দাও। ঈমানের মধ্যে ভেজাল রেখো না, ঈমানের মধ্যে মুনাফিকি তুমি ঢুকতে দিও না। মুনাফিকি যদি ঢুকে যায়, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। ঈমানের মধ্যে মুনাফিকি যদি ঢুকে যায়, আকীদা বিশ্বাসের মধ্যে যদি ভেজাল ঢুকে যায়, তোমার জায়গা তো জান্নাত অনেক পরের কথা, তোমার স্থানটা হবে একেবারে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আবার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা, তুমি যখন আমল করতে শুরু করে দাও, নামাজের মধ্যে দাঁড়িয়ে দাও, যাকাত আদায় করো, হজ করো, সব কিছু শুধুমাত্র আমারই সন্তুষ্টির জন্য করবে। দুনিয়াতে তোমাকে হাজি বলল, দুনিয়াতে তোমাকে কে নামাজি বলল সেটা দেখার দরকার নাই, তোমার সন্তুষ্টি থাকবে শুধুমাত্র আমার। বান্দা, তোমার আমল ছোট হতে পারে, যদি তোমার আমলের মধ্যে ইখলাস থাকে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। বান্দা, ঈমানকে খাঁটি করে নাও, আমলকে খাঁটি করে নাও। খুব বেশি আমল করার দরকার নাই, অল্প আমলই তোমার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বুখারীর হাদিস, আল্লাহ নবী বলেন, আল্লাহর এক বান্দি প্রস্টিটিউট, পতিতা মহিলা দেহ বিক্রি করে নিজের পেট চালাতো। এমন এক মহিলা কত বড় বড় পাপিষ্ঠ, ঠিক কিনা? এত বড় জঘন্য পাপিষ্ঠ। আল্লাহর বান্দি একদিন প্রচন্ড দুপুর বেলায় রুদ্রের অবস্থায় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। এমন সময় দেখতে পেলেন একটা কুকুর পানির তৃষ্ণায় যেন তার জানটা বের হয়ে যাবে। আল্লাহর বান্দির মনে দয়া আসলো, চিন্তা করলেন কি করে কুকুরটার জন্য পানির ব্যবস্থা করা যায়। এই চিন্তা করে নিজের পায়ের মধ্যে যে চামড়ার মোজা ছিল সেটা খুললেন। এরপরে নিজের পরিধানের কাপড়টা খুলে সেই কাপড়ের সাথে চামড়ার মোজাটা বেঁধে কূপের মধ্যে ঢাললেন। সেখান থেকে পানি উঠিয়ে সেই পুকুরের মুখের মধ্যে দিলেন। আল্লাহর বান্দা এই যে কাজটা করলো, দুনিয়ার কোন মানুষের কাছে সম্মান পাওয়ার জন্য, মর্যাদা পাওয়ার জন্য কাজটা করে নাই, শুধুমাত্র একজনের সন্তুষ্টির জন্য এই কাজটা করছে। তিনি কে? তিনি হলেন আল্লাহ। আল্লাহ নবী বলেন, আল্লাহর বান্দি সারা জীবন এত বড় পাপের কাজ করা সত্ত্বেও শুধুমাত্র ইখলাসের সাথে ছোট্ট আমলটা করার কারণে আল্লাহ পাক সারা জীবনের ভুলগুলো মাফ করে দিয়ে তাকে জান্নাতি মানুষ বানিয়ে দিছে। ইখলাস এত দামি, ইখলাস ছাড়া কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। ইখলাসের এত দাম। ইখলাসের সাথে যদি একজন প্রচন্ড কাফের, মুশরিক, এমনকি নাস্তিক যে আল্লাহর অস্তিত্ব স্বীকার করে না, সেও যদি ইখলাস নিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াও কবুল করেন। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনে কারীমের 11 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, 10 নম্বর সূরার 22 এবং 23 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন ইখলাসের কত দাম। আল্লাহ পাক বলেন, হাত্তা ইযা কুনতুম ফিল ফুলক, মানুষ যখন সমুদ্রের পথে সফরে বের হয়ে যায় আর আবহাওয়া খুব অনুকূলে থাকে, সমুদ্রে সফর করতে ভালোই লাগে, ঠিক কিনা? আগে যখন আমাদের এই নদীতে ট্রলার চলতো, বালুকা যাইতো, নদীর বুক ছেড়ে ট্রলার চলতো, পানি দুই দিকে চলে যেত, গাছপালা সব পিছন দিকে যেতে থাকে, কেমন লাগে? ভালোই লাগে, ঠিক কিনা? বরিশালে আমরা যখন যাই দেখি মানুষ এতই সফরকে উপভোগ করে, হাজার হাজার টাকা দিয়ে কেবিন নেই, কেবিন নেয় টাকা দিয়া, কিন্তু কেবিনে থাকে না, ছাদের উপর চলে যায়, চারিদিকে সৌন্দর্য উপভোগ করে। আল্লাহ পাক বলেন, ওয়াজারাইনা বিহিম বিরিহিন তাইয়িবা, আর সেই সমুদ্র পথে তোমাদের জাহাজ অনুকূল আবহাওয়ায় চলতে থাকে, আর মানুষ খুব আনন্দিত হয়, দেখতে ভালোই লাগে। এমন সময় হঠাৎ করে প্রচন্ড ঝড় শুরু হয়ে যায়, আবহাওয়া প্রতিকূল হয়ে যায়। ওই যে কাজীপুর হুজুর বললেন, সিরাজগঞ্জের মানুষ তারা জানে কি অবস্থা হয়। প্রচন্ড ঝড় যখন শুরু হয়ে যায়, এক একটা ঢেউ একতলার সমান উঁচা, তখন কেমন লাগে ভয়, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযান্নু আন্নাহুম উহিতা বিহিম। সমুদ্রের মধ্যে বিশাল বিশাল ঢেউ যখন শুরু হয়ে যায়, বান্দা তখন ভাবে আজকে মনে হয় বাঁচার মতো আর কোনো উপায় নাই। পৃথিবীর যত বড় নাস্তিক হোক, যত বড় কাফের হোক, দুনিয়ার সব মানুষের কথা ভুলে যায়, শুধুমাত্র আল্লাহরই কথা স্মরণ করে। সে চিন্তা করে দুনিয়ার কোনো মানুষ আমাকে বাঁচাতে পারবে না, শুধুমাত্র একজনই বাঁচাতে পারেন, তিনি হলেন কি? প্রচন্ড নাস্তিক, সে আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে আস। এবার আল্লাহ রাব্বুল আলামিনকে ইখলাসের সাথে ডাক দেয়। আল্লাহ পাক বলছেন, দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, সব কথা ভুলে গিয়ে শুধুমাত্র আমার কথাই স্মরণ করে আমি রব্বুল আলামিনকে ডাক দেয় আর বলে, লা ইন আনজাইতানা মিন হাযিহি লানাকুনান্না মিনাশ শাকিরিন। ও রব্বুল আলামিন, আজকে যদি এই মুসিবতের দিনে তুমি আমাকে বাঁচিয়ে দাও, সারা জীবন আমি আল্লাহ তোমার শুকর আদায় করব। আল্লাহ পাক বাঁচিয়ে দেন। আল্লাহ পাক বলেন, ফালাম্মা আনজাকুম ইযা হুম ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক। আমি আল্লাহ যখন এই কঠিন মুসিবত থেকে বাঁচিয়ে দিলাম, বান্দা তখনই অন্যায়ভাবে আমার বিরুদ্ধ করতে শুরু করে দেয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। কেমনে বিরুদ্ধাচরণ করে? যখন বিপদে পড়ছে দোয়া করছে আল্লাহর কাছে, এখন যখন ঝড় থেমে যায় তখন হাই, আজকে ড্রাইভারটা যে কত ভালো ছিল, যেদিকে বাতাস গেছে ওদিকে নাও ঘুরে গেছে। অথচ বাঁচাইলো কে? বাঁচাইলো আল্লাহ। আল্লাহ কেন বাঁচালেন? ইখলাসের কারণে। তার মানে ইখলাসের মূল্য কত বেশি, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরাটার নাম দিলেন এক নম্বরে সূরাতুল ইখলাস। তোমার ঈমানকে বান্দা খাঁটি করে নাও, খুব বেশি আমল করা দরকার নাই, অল্প আমলই তোমাকে নাজাতের জন্য, তোমার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এক নম্বর নাম সূরাতুল ইখলাসের সূরাতুল ইখলাস। কয়েকটা নাম আপনাদের সামনে বলি, কিছু বিষয় শিখে যান। কি বলেন? ওয়াজ তো অনেক শুখেন, অনেক অনেক শুনেন না, একটা ওয়াজ শুনেন যেখান থেকে কিছু শিখে গিয়ে আপনি আমল করতে পারবেন, আপনার জীবনে কাজে আসবে। সূরাতুল ইখলাস এক নম্বর নাম। এই সূরাটার আরো অনেকগুলো নাম আছে, আরো একটা নাম হচ্ছে সূরাতুন নাজাত। নাজাত মানে কি? মুক্তি, ঠিক কি না? সূরাতুন নাজাত মানে মুক্তির সূরা। কেন? আমার আপনার আমল কমও হতে বেশি হতে, কমও হতে পারে আবার বেশিও হতে পারে। সবার আমল কিন্তু খুব বেশি না, ঠিক কি না? কেউ কম আমল করে আবার কেউ বেশি করে, আবার অনেকের একেবারে আমল নাই। তাহলে যেই লোকটার আমল নাই ওই লোকটা কি মুক্তি পাবে না? মুক্তি পাবে। কিসের বিনিময়ে? ইমানের বিনিময়ে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ইখলাসের মধ্যে ঈমান সম্পর্কে আলোচনা করলেন, নির্ভেজাল তাওহীদের কথা আলোচনা করলেন। আর এই নির্ভেজাল তাওহীদটাই বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবে। এই জন্য সূরাটার নাম হলো সূরাতুন নাজাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
আবার এই সূরাটার আরেকটা নাম হচ্ছে সূরাতুল ঈমান, ঈমানের সূরা। যদি ঈমান সম্পর্কে আলোচনা করলেন আল্লাহ পাক, এই জন্য সূরাটার নাম হলো সূরাতুল ঈমান। সূরাতুত তাওহীদ, তাওহীদ সম্পর্কে আলোচনা হয়েছে, এই জন্য সূরার নাম হলো সূরাতুত তাওহীদ। এই সূরাটার আরেকটা নাম হলো সূরাতুল মারেফা। মারেফা শব্দ হচ্ছে পরিচয় লাভ করা, জানা, চেনা, পরিচয় লাভ করা। আমি যদি হুজুরের পরিচয় লাভ করতে যাই, এটাকে বলবে মারেফা। সূরাতুল মারেফা, যেই সূরার মাধ্যমে আল্লাহকে চেনা যায়, আল্লাহকে জানা যায়, আল্লাহকে বোঝা যায়, সেই সূরার নাম হলো সূরাতুল মারেফা। তাহলে মারেফা শব্দের অর্থ কি? যেই জিনিস দ্বারা আল্লাহকে চেনা যায়, জানা যায়, বোঝা যায়। আল্লাহ পাক সূরার নাম দিলেন সূরাতুল মারেফা। আর আমাদের দেশে আছে আরেকটা মারেফত, আছে না নাই? দেশের বিভিন্ন মাজারগুলোতে গেলে দেখা যায় মাথার মধ্যে লম্বা লম্বা জোট, এই মোটা মোটা মুছ, ওযু নাই, গোসল নাই, শরীর থেকে দুর্গন্ধ আসে, নামাজ নাই, রোজা নাই, এরা নিজেদেরকে মারেফতের ফকির দাবি করে, আছে না নাই? আর যারা নামাজ পড়ে, রোজা করে, ওযু করে, গোসল করে, পাক পবিত্রতা অর্জন করে, এদেরকে তারা বলে শরীয়তের মৌলবী। আবার কি জানি খায়, খায়া খায়া মনে করেন চোখ মুখ সব লাল করে রাখে। ওই দিন বরিশালে ওয়াজ করতেছি, এক চাচায় কয় গাঞ্জা খায়। তো আমি বললাম যে না, এটার নাম শুধু যে জিনিসটা খায় এটার নাম শুধু গাঞ্জা না। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখলাম গাঞ্জা নামে চিনলেও এটা বিশেষ শ্রেণীর কাছে বিশেষ নামে পরিচিত হয়। কেউ কেউ জিনিসটারে কয় সবজি, কি কয়? সবজি। ওই যে ঘটনা আছে একটা, এক লোকেরে পুলিশ ধরে নিয়ে যাইতেছে। তো সাংবাদিক জিজ্ঞাসা করছে, কিরে ভাই তোরে পুলিশে তোর লোকে? কো ভাই টিভিতে বিজ্ঞাপন দেখলাম যে আপনার ঘরের পাশে একটা করে সবুজ প্রকৃতি গাছ লাগান, তো আমিও গাছ লাগাইছিলাম। তো সাংবাদিক কয় গাছ লাগাইছিস ভালো কথা, তো তোর পুলিশে তোর কি লিখে কি গাছ লাগাইছিস? কো ভাই গাঞ্জা গাছ লাগাইছিলাম। নাউজুবিল্লাহ, জুরে খন ধরবো কিনা, বিপদ আছে না নাই? আবার আরেক শ্রেণী যারা একটু ঘষাঘষি পছন্দ করে তারা এটার নাম দিচ্ছে শুকনা। আবার আরেকটা শ্রেণী যারা একটু আধ্যাত্মিক পন্থী তারা এটার নাম দিচ্ছে সিদ্ধি। দেখেন না কয় মাঝে মাঝে ইসকা আসলি নাম হে সিদ্ধি, সিদ্ধি পিয়েগা তো বুদ্ধি বাড়েগা। মানে বুদ্ধি এমন বাড়াই বাড়ে, চোখ জ্বলে জায়গা, চোখ ঢুকা জায়গা তার মধ্যে, আর শরীর হয়ে যায় বাঁশের মতো চিকনা, ঠিক কিনা? আর আপনারা দেখছেন আমি থাকি তো আল্লাহর ওলিদের পাশেই, তো মাঝে মাঝে যাই। কয়েক বছর আগে আমি একবার গেছি ওই শাহ আলী মাজার পশ্চিম সাইডে একটা জায়গা আছে, এখন হয় না, ওইটা তখন খোলা থাকতো সবসময়, ওইখানে আসরের পরেও এই সবসময় গান বাজনা হইতো। তো গিয়া দেখি একদিন চলতেছে, সব ধরনের অভিজ্ঞতা তো নেওয়া দরকার, ঠিক কিনা? আর আপনাদের সামনে নিজের মানুষ, ওয়াজ একটু মন খুললেই করি, আপনাদের সামনে তো পিসাব সাজ্জা লাভ নাই, ঠিক কিনা? ওয়াজ শেষ করে তো সামনে গেলে বইয়ে খায় আপনাকি, তো এত বড় পিসাব সাজ্জা লাভ আছে? তো গেছি, তো গানের মজমা, গান গাইতেছে, কি কয় কইতেছে, ওরে সাইজি বলে খাইলে সিদ্ধি, বাড়ি ভিতর বুদ্ধি, ওরে খাবি খাবি সিদ্ধি তো বাড়িবে বুদ্ধি। আবার দুই সাইডে কিছু ময়মুরিদান আছে, হেবি আবার সুর দে মাঝখান দিয়ে তাহলে হা হা হা, নাউজুবিল্লাহ কয় না। এর নাম কি ইসলাম? ইসলামটাকে আজকে তারা কোথায় নিয়ে গেছে, ঠিক কিনা? কেন অবস্থা? কারণ হলো এই যে সূরাতুল ইখলাস কোরআন থেকে পড়লাম, কোরআনটা যদি আজকে বুঝতাম তাহলে কোন ধরনের বেদাত গুমরাহি আমাদের দ্বারে কাছে আসতে পারত না। এজন্য পড়তে হবে কোরআন, কোরআনের কাছে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন, বান্দা সূরাতুল ইখলাস আমি তোমাদেরকে দিয়ে দিলাম। সূরাতুল ইখলাসটা যদি কোনো ব্যক্তি পড়ে, পড়ার সঙ্গে সঙ্গে বান্দার জন্য আল্লাহর জান্নাতটা ওয়াজিব হয়ে যায়। জোরে বলুন আল্লাহু আকবার। তাই শুনো আমরা সবাই পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই একটু গলাটা ছাড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে সূরাতুল ইখলাস পড়লাম, বুখারী এবং মুসলিমের হাদিস আমাদেরকে সাক্ষ্য দিচ্ছে। আল্লাহ নবী বলেন, আল্লাহর বান্দা যখন সূরাতুল ইখলাস পড়ে সঙ্গে সঙ্গে তার জন্য আল্লাহর জান্নাতটা ওয়াজিব হয়ে যায়। হযরত আবু হুরায়রা বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন। 5374টা হাদিস এক সাহাবী একাই বর্ণনা করেন। নাম হলো আবু হুরায়রা। আবু হুরায়রা এটা হলো তার কুনিয়াত, উপনাম। এক বেচারার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক। ছেলের নাম কি? ছেলের নাম মনে করেন নাসরুল্লাহ, সবাইকে নাসরুল্লাহর বাপ। এটা হলো কুনিয়াত, উপনাম। আবু হুরায়রা মানে বিড়াল ছানার বাপ, বিড়ালের বাচ্চার বাপের, বিড়ালের বাচ্চার বাপ। আবু হুরায়রার অর্থ কি? বিড়ালের বাপের বাচ্চা। কেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীতে বসা আছেন, আল্লাহ নবী আসলেন। আল্লাহ নবী আসলেন, আল্লাহ নবীকে দেখার সাথে সাথে আবু হুরায়রা দাঁড়ায় গেছে। দাঁড়ানোর সাথে সাথে এই যে জুব্বা ছিল, জুব্বার এখান থেকে আঁচল থেকে একটা বিড়ালের বাচ্চা বের হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, ইয়া আবু হুরায়রা, হয় আবু হুরাইরা, বিড়ালের বাচ্চার বাপ বিড়াল কোত্থেকে আসলো? আল্লাহ নবীর মুখ দিয়ে উচ্চারণ করেছেন বিড়ালের বাচ্চা, বিড়ালের বাপের বাচ্চা বলে। আল্লাহ নবীর মুখের এত বেশি বরকত, তার আসল নাম হলো আব্দুর রহমান। ওই নাম অনেকেই জানে না, সারা পৃথিবীর মানুষ প্রত্যেকটা হাদিসের কিতাবের মধ্যে আছে আন আবি হুরাইরা, মানে বিড়াল ছানার বাপের পিতা। জোরে বলুন আল্লাহু আকবার। সে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকবালতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর সঙ্গে আমি কোথাও যাচ্ছিলাম। ফাসামিয়া রাজুলান ইয়াকরাউ কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ নবী শুনতে পেলেন আল্লাহর এক বান্দা সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ তেলাওয়াত করতেছে। আল্লাহ নবী বললেন ওয়াজাবাত, তার জন্য ওয়াজিব হয়ে গিয়েছে। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ মা ওয়াজাবাত, কি ওয়াজিব হয়ে গেল? আল্লাহ নবী জবাব দিলেন আল জান্নাহ। আল্লাহর বান্দা সূরাতুল ইখলাস তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে তার জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে।